আজ সকাল থেকে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের র‍্যামকো সিমেন্ট কারখানায় চলছে কাজ বন্ধ করে শ্রমিক বিক্ষোভ। মূলত সিওডির দাবিতে শ্রমিক বিক্ষোভ। শ্রমিকদের অভিযোগ, মালিক কর্তৃপক্ষকে অবিলম্বে মাইনে বাড়াতে হবে। দু হাজার উনিশ সাল থেকে বাড়ি ভাড়া পনেরোশো টাকা বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ, তাই টাকা চালু করতে হবে। এরকম একাধিক দাবিতে সকাল থেকে কাজ বন্ধ রেখে বিক্ষোভ দেখাচ্ছে। মোটেই কারখানায় চারশো পনেরো জন শ্রমিক কর্মরত আছেন। সকাল থেকে প্রত্যেকেই কাজ বন্ধ রেখে বিক্ষোভ অবস্থান করছেন।
নমস্কার। শ্রদ্ধেয় আমাদের এক মিনিট, শ্রদ্ধেয় আমাদের ট্রেড ইউনিয়ন আইএনটিটিইউসির তমলুক শাখা সংগঠনের পক্ষ থেকে আমরা দীর্ঘদিন এখানে বসেছিলাম আমাদের একটা সিওডির ব্যাপারে। আমরা দীর্ঘ ছ মাস এই সিওডি নিয়ে আমরা নিজাম প্যালেস গিয়েছিলাম, কিন্তু সে অবস্থাতে আমাদের সিওডিটা কোনো কারণে আমাদের পার্টির নেতৃত্ব হোক আর যে কারণে হোক ওটা আমাদের এখন ঠান্ডা ঘরে চলে গেছে। তো আগামী দিনে আমরা শ্রমিক সংগঠনকে বলেছি, আমাদের মধ্যে কেউ আমরা রাজনৈতিক হিরো বা কেউ জিরো হতে আসিনি। আমরা আজকে তিনটে শিফটি কাজ শুধু বন্ধ করেছি শ্রমিকের এবং তাদের নিজস্ব তাদের নিজের দাবি নিয়েই আজকে বন্ধ যেটা হয়েছে। আগামী দিন যদি আমাদের সঙ্গে বা আমাদের যারা সাংগঠনিক নেতৃত্ব যারা রয়েছে তমলুকের, মাননীয় অসীম মাঝি মহাশয় রয়েছেন, মাননীয় আমাদের আলম জিলানি মহাশয় রয়েছেন, ওনারা এসেছিলেন। তো আগামী দিনে আমরা চাচ্ছি একটাই, আমাদের যাতে খুব সুসুন্দরভাবে সব শ্রমিক একত্রিতভাবে থেকে আমরা এই সিওডিটা যেটা পাস করার আমাদের রয়ে গেছে ঠান্ডা ঘরে, ওটা খুব তাড়াতাড়ি চালু করা এবং আমাদের দুর্গাপুজো সবার মানুষের হাতে তাদের একটা পয়সা, যেটা চন্দন দে মানা আমাদের একটা বলে গেছিলেন একটা সাত হাজার পাঁচশো টাকা স্কিম, সেইটা খুব তাড়াতাড়ির মধ্যে যদি আমাদের সঙ্গে বসে কমিটি একটা আলোচনা করে, আমরা কথা দিচ্ছি আমাদের এ বি সি তিনটে শিফটিনের লোক আগা আপাতত যদি আলোচনা হয়ে আমরা আমাদের সমর্থিতভাবে আমরা যদি সেটাকে আলোচনার পর্বে নিয়ে যাই, যদি আমাদের আশা অনুরূপ না হয় তাহলে আন্দোলন চলবে। আর যদি আমরা আমাদের আশা মতো পেয়ে যাই আমাদের প্রাপ্য, আমরা বি শিফট থেকে আমাদের কর্মবিরতি আমরা প্রত্যাহার করে নিতে বাধ্য হব।